ক্ষমতায় গেলে শিক্ষা ব্যবস্থাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেবে বিএনপি, মেজর হাফিজ। ভোলার লালমোহন থেকে শাহিন কুতুবের প্রতিবেদনে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও ভোলা তিন আসনের সাংসদ পদপ্রার্থী মেজর অবসর হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার গত দেড় বছরে শিক্ষা ব্যবস্থার সংস্কারে কোনো কার্যকর উদ্যোগ গ্রহণ করেনি। তিনি আশা প্রকাশ করে বলেন,
পঞ্চাশ ষাট সত্তর বছর আগে শিক্ষার পরিবেশ আরো ভালো ছিল, শিক্ষিত ব্যক্তিদের মানও অনেক উন্নত ছিল। ব্রিটিশ আমলে অর্থাৎ প্রায় একশো বছর আগে তখন শিক্ষার যে মান ছিল, এখন অন্যান্য দেশ উন্নতি করে গিয়েছে আর বাংলাদেশ ধীরে ধীরে অধোগতির শিকার হয়েছে।
হয়েছে, এবার দেখবো, সমস্যা নেই।
আমার পিতা ডাক্তার আজহার উদ্দিন আহমেদ উনিশশো তেত্রিশ সালে ভোলা গভর্নমেন্ট স্কুল থেকে প্রথম বিভাগে ম্যাট্রিক পাশ করেন তিনটা লেটার নিয়ে। সেই বছর সারা বাংলা, বিহার, উড়িষ্যা, বার্মা এই সব বর্তমান রাষ্ট্র তৎকালীন প্রদেশের মধ্যে প্রথম স্থান অধিকার করেছিল কুমিল্লার ঈশ্বর পাঠশালার একটি ছাত্র। মানে মফস্বল কুমিল্লার একটা ছেলে যদি বাংলা, বিহার, উড়িষ্যার প্রথম স্থান অধিকার করতে পারে ম্যাট্রিকে।
নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক ও সুশিক্ষিত সরকার গঠিত হবে, যারা শিক্ষা ব্যবস্থাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে শিক্ষার মানোন্নয়নে বাস্তব ভিত্তিক পদক্ষেপ নেবে। বুধবার সকালে ভোলার লালমোহন উপজেলার হামিম রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজে শিক্ষার মানোন্নয়নের লক্ষ্যে আয়োজিত অভিভাবক সমাবেশে প্রধান অতিথি তিনি এসব কথা বলেন। মেজর হাফিজ উদ্দিন আহমেদ বলেন, আওয়ামী লীগের টানা ষোলো বছরের শাসনকাল ছিল জাতির জন্য এক দুঃস্বপ্নের সময়। এ সময় তারা দেশের স্বার্থের চেয়ে ভিনদেশি স্বার্থ রক্ষায় বেশি মনোযোগী ছিল। তিনি অভিযোগ করেন, বর্তমানে বিদেশে অবস্থান করে আওয়ামী লীগের একটি অংশ দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। এসব ষড়যন্ত্রের জবাব জনগণ আগামী জাতীয় নির্বাচনের মাধ্যমেই দেবে বলে তিনি মন্তব্য করেন। তিনি আরও বলেন, একটি জাতির টেকসই উন্নয়নের মূল ভিত্তি হল মানসম্মত শিক্ষা। শিক্ষকের মর্যাদা, শিক্ষার্থীদের নিরাপদ পরিবেশ এবং আধুনিক শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে বিএনপি প্রতিশ্রুতিবদ্ধ। হামিম রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ রুহুল আমিনের সভাপতিত্বে।
সম্মানিত অতিথিবৃন্দ, দুই হাজার পাঁচ সালে লালমোহন পৌরসভার প্রাণ পুরুষ, কর্মবীর ও অত্র পৌরসভার সকলের প্রিয় মানুষ।
অনুষ্ঠিত এ সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লালমোহন উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ জাফর ইকবাল, সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম বাবুল এবং সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোশাররফ হোসেন মতিন। এ সময় শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ স্থানীয় সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।